ভাই, আমি হইলাম দুনিয়ার আইলসা, তাও আবার আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, না পাইরা উঠছি। আমার ব্যাংকে যাইতে হইব, ব্যাংকের কার্ড আছে কিন্তু চেক বই নাই। চেক বইটা ইমার্জেন্সি দরকার, যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তারপর বাইরে হয়ে গেলাম সেই চেক বইয়ের উদ্দেশ্যে। একটি অটো নিলাম, অটোতে আছে আমার এক পার্শ্ববর্তী ভাই এবং আমি দুজনে চলে এলাম বাজারে। বাজারে আসার পর একটি বাসে উঠলাম। বাসে ওঠার পর আমরা অনেকটা পথ আসার পর আমরা জামে আটকে রয়েছি, কারণ আমরা মাওনা চৌরাস্তা এসে পড়ছি ফ্লাইওভারের মাথায়। ফ্লাইওভারের মাথায় আসার পর জামে বসে না থেকে নাইমা পড়লাম। নাইমা দেখি ভাই এত পরিমাণ জ্যাম, ফ্লাইওভারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত জ্যাম, যে কারণে আমরা নাইমা গেছি। নাইমা হাঁটতে শুরু করলাম, বসে থাকলে লাভ নাই। তারপর আসতে আইতে অনেকটা পথ আসার পর দেখি শ্রীপুর রোডে এত পরিমাণ প্যাক কাদা, ডাক লাইন খোলা রাখছে, দেখাই মানে বিশ্রী লাগতেছে, মানে কেমন একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা, পইড়া গেলে যে কেউ দুঃখ পাইবো। এটা কাজটা করা ঠিক হয় নাই। যাই হোক, আমি ব্যাংকের কাছে চলে আইছি। এখন আমি ব্যাংকের ভিতরে যাব। ব্যাংকের ভিতরে ভিডিও করা নিষেধ, যে কারণে কাজ শেষ করে বাইরে চলে আইছি। যে কারণে আইছিলাম সেই কাজটা হইছে আমার হাতে চেক বই, চেক বইটা নেওয়ার জন্য আসছিলাম। আর হচ্ছে চেক বইটা নেওয়া শেষ, এখন চলে যাব পাইকারি মার্কেটে। আমার একটি ভাইয়ের কাছে আইছি, আমার খুব প্রিয় একটি ভাই, তার নাম হচ্ছে রাকিব। তাকে খুব ভালোবাসি, সে আমার কাছের একজন ভাই। তার সাথে দেখা হলে মনটা ভালো হয়ে যায়। আমি যদি বাজারে আসি, মাওনা চৌরাস্তা আসি, তার সাথে আমি একবার না একবার হলেও দেখা করি। তো তার সাথে দেখা করলাম। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার সব জায়গায় ভিডিও আছে, টিকটক অ্যাকাউন্টে ভিডিও আছে, সকলে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, সকলে সাপোর্ট করে পাশে থাকবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।